শুভ বিকেল বন্ধুরা। আমি এক্ষুনি বসে বসে লেবু পাতাতে নুন লঙ্কা গুঁড়ো দিয়ে তেঁতুল খেলাম। আর সত্যি কথা বলতে না, মানে লেবু পাতা লেবু পাতাতে লবণ আর লঙ্কা গুঁড়ো রাখা মানে রেখে খাওয়াটা আমি আজকেই প্রথম খেলাম, ঠিক আছে? কিন্তু সত্যি একটা অসাধারণ খেতে লাগলো, কারণ লেবু পাতার যে গন্ধটা যখন যতবার আমি খাচ্ছি ততবার ওই গন্ধটা পাচ্ছি। তো আরেকটা কথা, তেঁতুল খাওয়া হয়েছে, কিন্তু এখনও বাকি আছে আরেকটা জিনিস খাওয়া, ওটা হচ্ছে দেখাচ্ছি, একটু দাঁড়াও। এই যে গাছ থেকে পেড়ে খাওয়ার মজাটাই আলাদা। ইয়া, পেড়ে নিয়েছি। তো এটাকে এবার মাখা করব, মাখা।
পেনের হাতটা একটু ধুয়ে নিই, কারণ আমি লঙ্কা এই লঙ্কা বলছি, ক্যামেরাটা সেট করতে গেছি, ওখানে নোংরাতে হাত দিয়েছি, তো ভালো জলটা খালি ফেলছি আমি। তো আমার এতে আছে লঙ্কা গুঁড়ো, আচ্ছা লবণ, আর আছে লেবু পাতা, আর এখানে জলজিরা দুটো প্যাকেট রাখা আছে। এগুলো আমি এর সাথে মেশাবো না, কারণ একটু নিজে নিয়ে নিয়ে খাবো। আচ্ছা, এরকম করে জলজিরা খেতে কার ভালো লাগে? আমি ভাবছিলাম পেকে গেছে, হলুদ হয়ে গেছে, এটা কিন্তু শক্ত খুব, এগুলো নখ ব্যথা হয়ে যায়, কিছু টানলে ভালো। কি দিয়ে ছাড়াবো, কি দিয়ে ছাড়াবো এটাকে, খুব শক্ত, একটুখানি ছাড়ানো হয়ে গেছে, হয়ে গেছে। এত নখ ব্যথা হয় না এটাতে, খুব নখ ব্যথা হয়। তোমরা কারা কারা টক খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। ছাড়লাম না জোর করে, নখটা ব্যথা হয়ে গেছে আমার। এটা রাখবো মা আর ওর জন্য। আর এটা আমার।
আচ্ছা, তোমরা কে কে টক খেতে পছন্দ করো? আমি তো খুব পছন্দ করি। ভাত খাওয়ার পর দুপুরে মানে ওই যে রোদটা লাগে না গায়ে, এত সুন্দর লাগে তখন টক খেতে। হুম, এটা টক না, মিষ্টি লাগছে খেতে। শুধু শুধু আমার এতটা লবণ আর নুন নষ্ট হবে গো। টক কিন্তু খুবই কম, মিষ্টি ভাগটা বেশি। একটু বেশি টক হলে ভালো লাগতো। সেই লাগছে সেই। সাথে আর কেউ পার্টনার থাকলে ভালো হতো, কিন্তু আমার তো টক খাওয়ার পার্টনার কেউ নেই। কিছু বলার ভাষা পাচ্ছি না। আসলে আমি ব্যাংকের কাজে গিয়েছিলাম, রোদে রোদে রোদ থেকে এসেছি তো, রোদে রোদে গিয়েছি, মানে এসেই খুব মন করছিল টক খেতে। দাঁত টক হয়ে যাচ্ছে।
হুম, নখটা ব্যথা হয়ে গেছে আমার। লাস্ট। আমার টক খাওয়া দেখে কার কার জিভে জল আসছে সত্যি কিন্তু কমেন্ট করে জানাবে আমায়। আহ, কি রে, শেষ। টাটা। আর গাছে লেবু নেই, আছে এই গাছগুলোতে ছোটো ছোটো লেবু আছে, ওগুলো একটু বড় হোক তারপর কেটে খাবো। টাটা।